SIR এর এনুমারেশন ফর্ম বিলিকে কেন্দ্র করে ফের রাজনৈতিক উত্তেজনা মাথাভাঙ্গাতে। এবার ঘটনাস্থল মাথাভাঙ্গা এক নম্বর ব্লকের নয়ারহাট গ্রাম পঞ্চায়েত এলাকায়। এদিকে বিজেপি নেতার বিরুদ্ধে উঠল চেয়ার টেবিল ভাঙচুর করার পাশাপাশি ফর্ম ছুড়ে ফেলে দেওয়ার অভিযোগ। অভিযোগ পাল্টা অভিযোগ তৃণমূল বিজেপি উভয়েরই। অভিযোগ, নয়ারহাট গ্রাম পঞ্চায়েতের পানিগ্রাম এলাকার পাঁচের চল্লিশ নম্বর বুথে SIR এর এনুমারেশন ফর্ম বিলির জন্য বিএলও তৃণমূল নেতার বাড়ির সামনে চেয়ার টেবিল নিয়ে বসেছিলেন এবং সেখান থেকে ফর্ম বিলি করেছিলেন। বিজেপি নেতা তথা বিজেপির বিএলএ টু বিপিন বর্মন তার প্রতিবাদ করে তৃণমূলের লোকজন তাকে বেঁধে রাখার হুমকি দেয় এবং অকথ্য ভাষায় গালিগালাজ করে বলে অভিযোগ। যদিও সমস্ত অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল। তৃণমূল যুব কংগ্রেসের জেলা সাধারণ সম্পাদক সঞ্জয় কুমার বর্মনের দাবি, বিএলও SIR এর ফর্ম বিলি করতে যাওয়ার আগে চেয়ার টেবিল নিয়ে বসে ফর্মের সিরিয়াস সিরিয়াল নাম্বার মেলাচ্ছিলেন, তখন বিপিন বর্মন এসে অতর্কিতভাবে হামলা চালায়, চেয়ার টেবিল ভাঙচুর করে এবং SIR এর ফর্ম ছুঁড়ে ফেলে দেয়। মিথ্যা অভিযোগ করে প্রচারের আলোয় আসার চেষ্টা করে বলেও দাবি তার। এদিকে ঘটনার খবর পেয়ে সাথে সাথেই ঘটনাস্থলে পৌঁছায় নয়ারহাট ফাঁড়ির পুলিশ। পরে পুলিশের উপস্থিতিতে পরিস্থিতি স্বাভাবিক হয়।
মানে ওই বিদেশি বাড়ির সামনে বসে তৃণমূলে কতগুলো লোক নিয়ে ফর্ম তো বাড়ি বাড়িতে মানুষ ডাইকা এনে ফর্ম বিলি করতেছে
একটা মহিলাকে নিয়ে।
একটা জায়গায় থেকে বিলি করা হচ্ছে, মানে হিসাব নিয়ম তো বলে যে বাড়ি বাড়ি যেতে হয়, যায়নি বাড়ি বাড়ি।
একটা জায়গার থেকে। যাচ্ছে না, ওইখানে পয়সা পয়সা বিলি করছে।
ওটা কে বিলি করছিল, বিএলও নাকি বিএলএরা?
বিএলও
বিএলও।
সেই সময় বিএলওর সাথে কারা ছিলেন?
তৃণমূলের পার্টির লোক,
আচ্ছা, কি নাম আপনার?
অশ্বিনী কুমার সরকার।
যেটা ঘটনা ঘটছে, কালকে আমি সবসময় যে বিএলও আছে তার সঙ্গে আমি যোগাযোগ করি এবং যথাসময়ে আমি ওখানে ডিউটিতে যাই। যখন আমি যাই তখন দেখি ও টেবিল মানে লাগায় পুরা তৃণমূলের লোককে নিয়ে একদম ফর্ম যে ফর্মগুলো আছে সেগুলো দেওয়া শুরু করছে, ঠিক আছে। পরে আমি বললাম যে না, এটা তো নিয়ম না। এই কথা বলতে যে যে সাথে যে ছিল বাবুলাল সরকার, ওর ভাই, ঠিক আছে, মানে এত উত্তেজনা হয়ে গেল, ঠিক আছে, আমাকে আর কোনো কথাই বলতে দেয় না। মানে ওরা বলতেছে যে এ কেন আসবে, একে বান্ধো, দড়ি নিয়ে আসো, ফটাফট বান্ধো, ঠিক আছে। আমি বললাম যে দেখেন, আমি এখানকার বিএলও টু টুতে আছি, ঠিক আছে, আমার এখানে থাকার অধিকার আছে। ওরা বলছে যে আমরা কোনো কথাই মানবো না, কোনো কথাই মানবো না, তোর এখানে আসা চলবে না, তুই কেন আসছিস আসছিস এখানে? মানে একদম অকথ্য ভাষা, মানে একদম হাল্লা চিল্লা গালাগালির মতো পরিস্থিতি। যদি আমি এখানে তাড়াতাড়ি আমার যদি ওয়াইফ না যায়, মানে হয়তো ওরা আমাকে একটু পরে আমাকে বাঁধতে হবে।
এমন একটা অভিযোগ করছে তৃণমূল।
না না শুনেন, আমি আমি একজন পঞ্চায়েত সমিতি এবং আমি বিজেপির দীর্ঘদিনের কর্মী, আমরা SIR এর পক্ষে। আমি কেন যাবো ফর্ম ফিল আপ, যে ফর্ম ছিঁড়তে? আমরা তো পক্ষে আছি, যেহেতু আমরা পক্ষে আছি, আমরা কোনোভাবেই SIR এর বিপক্ষে না যে আমি ফর্ম ছিঁড়বো, যে আমি এসআই সম্বন্ধে কিছু জানি না, এটা ওদের মানে আমাকে ফাঁসানোর একটা চক্রান্ত। ওরা আমাকে কেন বাঁধতে চাইলো সেটা আগে বলুক। দোষ ছিল ওখানে আমাকে যে আমাকে যাইতে দিল না ওরা। আমি তো সবাইকে বলছি যে আমি এখানকার বিএলও টু, আর ওখানে চেয়ার টেবিলের প্রশ্ন আসতে পারে না। মানুষের বাড়ি বাড়ি ফর্ম বিলি করবে, এটা হচ্ছে নিয়ম। ওখানে চেয়ার টেবিলের প্রশ্ন আসে কীভাবে?
আচ্ছা, কত ঘটনা এটা?
আমার এটা পাঁচের চল্লিশ নম্বর বুথ, নয়াহাট পানিগ্রাম, Bipin Barman, B L O two.
আপনার নাম?
এরকম কোনো ঘটনাই ঘটেনি। প্রত্যেক যারা বিএলও আছে আর কি, তারা প্রত্যেক পাড়ায় পাড়ায় যাচ্ছে, প্রত্যেক বাড়িতে যাচ্ছে, বাড়িতে গিয়ে গিয়ে ফর্ম বিলি করছে। এটা ওরা যে অভিযোগ করছে সেটা একেবারেই ভিত্তিহীন। এর সঙ্গে মানে আমাদের দল কোনো জড়িত নয়। পাল্টা ওদেরই যে পদ্মডাঙ্গি এলাকার এক বিজেপি নেতা বিএলওকে যে চেয়ার টেবিল ভাঙচুর করছে ও হুমকি দিয়েছে, যে ঘটনা ঘটিয়েছে, আশা করব এরকম ঘটনা কেউ ঘটায় না। বিএলওকে বলবো আপনি আইনি পদক্ষেপ নিন, আমরা তার পাশেই আছি।
ফর্ম নিয়ে তৃণমূল নেতাদের সঙ্গে নিয়ে আহ, সেখানে বসে ফর্ম বিলি করছিল।
না না, এটা সম্পূর্ণ মিথ্যা অভিযোগ। বিএলও প্রথমে সেখানে যায়, গিয়ে শুধু সিরিয়ালগুলো ঠিকঠাক করছিল, সেই সময়ে এসে তার উপরে এই হামলাটা করে। তখন মানে আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীরা সেখানে যায়নি। মোট কথা সেখানে যারা ছিল সেখানকার স্থানীয় বাসিন্দা বা পাড়ার লোকজন রাই ছিল, কোনো লোক ছিল না।
আপনার নাম?
সঞ্জয় কুমার বর্মন, জেলা যুব তৃণমূল সাধারণ সম্পাদক।
কোন?
আপনি কি কোনো স্কুটি কিনতে চাইছেন? তাহলে অবশ্যই মাথাভাঙা সানভি অটোমোবাইলে এসে সুজুকি বার্গম্যান দিয়ে একবার টেস্ট রাইড নিয়ে যান। আমরা কথা দিচ্ছি, আপনার ধারণা বদলে যাবে। বার্গম্যান ছাড়াও আমাদের এখানে রয়েছে ইন্ডিয়ার সর্বাধিক মাইলেজ প্রাপ্ত scooty Access one twenty five এবং এভিনেস ওয়ান টু ফাইভ। মোটর সাইকেলের মধ্যে রয়েছে একশো পঞ্চান্ন সিসির জিক্সার এবং জিক্সার এস এফ এর পাশাপাশি দুশো পঞ্চাশ সিসির ভি স্টর্ম। শারদীয়া এবং দীপাবলি উপলক্ষে রয়েছে প্রতিটি বাইক ও স্কুটি ক্রয়ে ফুল ট্যাঙ্ক পেট্রোলের সাথে ব্র্যান্ডেড কোম্পানির দুটি হেলমেট একদম ফ্রি। এছাড়াও সানভি অটোমোবাইলের পক্ষ থেকে লাকি ড্রয়ে রয়েছে fridge, L E D T V, air cooler, rice কুকারের মতো আকর্ষণীয় উপহার। সেই সাথে সুজুকি মোটরসাইকেলের পক্ষ থেকে লাকি ড্রয়ে পাঁচটি সুজুকি ডিজায়ার, পাঁচটি দুশো পঞ্চাশ সিসির জিক্সার বাইক এবং আপ টু আশি হাজার টাকার পঁচিশটি স্মার্টফোন জেতার সুবর্ণ সুযোগ। আমাদের ঠিকানা মাথাভাঙা কলেজ রোড, দমকল কেন্দ্রের ঠিক পাশে এবং মহাকালধাম মোড়, গোসাইরহাট। আপনার কি কোনো দোকান কিংবা ক্যাটারিং সার্ভিসের ব্যবসা রয়েছে? ভাবছেন সেই ব্যবসার জন্য নতুন কফি মেশিন কিনবেন? তাহলে নতুন কফি মেশিন কেনার জন্য এবার আপনাকে আর বাইরে কোথাও যেতে হবে না। এবার আপনি নতুন কফি মেশিন পেয়ে যাবেন আপনার শহর মাথাভাঙাতেই।
মাথাভাঙায় বিশ্বাস এন্টারপ্রাইজে আপনি ন্যায্য মূল্যে পেয়ে যাবেন নতুন কফি ও চায়ের মেশিন। শুধু তাই নয়, প্রতিটি নতুন মেশিনে রয়েছে ওয়ারেন্টিও। মেশিনের পাশাপাশি আপনি আমাদের প্রতিষ্ঠানে পেয়ে যাবেন আপনার অনুষ্ঠানের জন্য কফি ও চায়ের প্যাকেটও একদম ন্যায্য মূল্যে। তাহলে আর দেরি কেন? এখনই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা বিশ্বাস এন্টারপ্রাইজ, মাথাভাঙা, পচাগড়। আমাদের mobile number nine eight three two eight zero four seven three five.